নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগত।
আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে।
আজ বানিয়ে ফেলবো ক্রিসপি চিকেন, একদম হোমমেড। রান্নাটা কিন্তু আমি করিনি, রান্না আজকে করেছে কিন্তু শ্বশুর মশাই। আমার শ্বশুর মশাইয়ের হাতে স্পেশাল আজকের রেসিপি ক্রিসপি চিকেন। চলুন তাহলে বলে ফেলি কিভাবে ক্রিসপি চিকেনটা বানাবেন বাড়িতে। প্রথমে এখানে চিকেন নেওয়া হয়েছে বোনলেস, একদম হাড় থাকবে না যে চিকেনটা, ওই চিকেনটা নিয়ে ছোট্ট ছোট্ট এভাবে লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। দেখতেই পেলেন প্রথমে যখন কাটা হলো,
চিকেনগুলো কেটে একটা পাত্রে রেখে দিতে হবে।
তারপরে দিয়ে দিতে হবে চাট মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক চা চামচ মতো করে, ভর্তি দু চামচ মতো। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণটা। দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে চিকেনের সঙ্গে সব কিছু।
এভাবে
এভাবে চিকেনটাকে মাখিয়ে পনেরো মিনিট মতো রেস্টে পাশে রেখে দেবো। এরপরে আমার এখানে লাগবে আরও একটা পাত্র। সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ওর মধ্যেই এখন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দুটো দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো লাল একদম কালারটা চলে এসছে। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে টক দই তিন চা চামচ মতো, আর দিলাম জিরা গুড়ো আর ধনিয়া গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালো করে এই মশলাটাকে মেখে নিতে হবে। অল্প একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটাকে কিন্তু অনেকটা সময় ধরে মেখে নিতে হবে, যাতে এই দইয়ের লাম্পসগুলো না থাকে, একেবারে চন্দনের মতো স্মুথ হয়ে যায়। ততক্ষণ এভাবে নাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুরো হয়ে গেছে মশলাটা। এবারে এই মশলার মধ্যে সব চিকেনগুলি দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে সাইডে রেখে ওর মধ্যে একটা বাটি বসিয়ে এক পিস কাঠকয়লা আমি এখানে পুড়িয়ে নিয়েছি, নিয়ে ওই বাটিটার মধ্যে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি এখন দিয়ে দেবো ঘি। ঘিটা একটু জমেছিল তাই হাত দিয়ে দিতে হবে। স্মোকি ফ্লেভারটা কিন্তু ক্রিসপি চিকেনের স্বাদ একেবারে বদলে দেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধোঁয়া উঠছে। এভাবে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, যতক্ষণ এই ধোঁয়াটা একেবারে কমে না যাচ্ছে ততক্ষণ। এই যে দেখতেই পাচ্ছেন ধোঁয়াটা একেবারে কমে গেছে। এবারে ঢাকনাটা খুলবো, খুলে বাটিটাকে তুলে সরিয়ে দিলাম। এবারে আমার দুখানা পাত্র নিতে হবে। চিকেনটাকে সরিয়ে ওখানে আমি নিলাম দুখানা পাত্র। একটা পাত্রের মধ্যে নেব একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল ঢেলে দেব। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেব কয়েক টুকরো বরফও। আর এই পাত্রে নিয়ে নেব ময়দা। ময়দার সঙ্গে কিন্তু দিতে হবে লবণ, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আমার স্কিপ হয়ে গেছে, লবণটা দেখানো হয়েছে। লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি চামচ দিয়েই মেখে নিয়েছি। ভালো করে মেখে সাইডে রাখলাম। এবার চিকেনটাকেও নিয়ে নেব এখানে। এই যে চিকেনটা, এবারে এখান থেকে একটা একটা করে চিকেনের পিস নিয়ে একে একে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে বেশ ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবারে এই ময়দার থেকে ঝেড়ে ঝেড়ে তুলে নিতে হবে।
চপ টপ ভাজা হয় যে ঝাঁঝরি দিয়ে তোলা হয়, ওই ঝাঁঝরির মধ্যে সব একে একে কিন্তু রেখে দিচ্ছি। সবকটা চিকেন এভাবে ঝাঁঝরির মধ্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে এবারে ওই যে ঠান্ডা জলটা করা হয়েছে ওই ঠান্ডা জলের মধ্যে একটু চুবিয়ে নিতে হবে সবগুলিকে। চুবিয়ে জল ঝরিয়ে আবার তুলে নিতে হবে। তুলে নিয়ে আবার এই ময়দার মধ্যে দিতে হবে। সেকেন্ড কোটিং, প্রথম কোটিং দেওয়া হয়েছিল, এবার সেকেন্ড কোটিং। এই সেকেন্ড কোটিংয়েই কিন্তু এবারে ভাজা হবে। সেকেন্ড কোটিংটা দিয়ে দেওয়া হবে। তার আগে ভালো করে কিন্তু চিকেনটা ময়দার সঙ্গে হাত দিয়ে মেখে নিয়ে পুরো ঝরিয়ে নিতে হবে। গায়ে যতটুকুনি লেগে থাকবে সেইটুকুনি থাকবে, আর এর বেশি থাকবে না। এই দেখুন প্লেটে সব করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠিক এরকমই হবে। এবার আর জাস্ট পনেরো মিনিট থেকে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজ থেকে বের করে ভাজা স্টার্ট করে দিতে হবে। এই যে বের করে নিয়েছি, একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা। এদিকে তেল বসিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকে সিমে করে দিয়েছি, দিয়ে চিকেনের পিসগুলি একে একে ছেড়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন ভাজতে হবে গ্যাসটাকে সিমে রেখে। এবারে আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে ধিমে আঁচে হালকা করে ভাজলে কিন্তু ভিতর থেকে চিকেনটা একেবারে সিদ্ধ হয়ে যায়, আর দ্বিতীয়ত ক্রিস্পিটা খুব ভালো হয়। আমার ভিডিও রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নতুন নতুন যদি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে বলতে পারেন। তো এদিকে কথা বলতে বলতে আমার সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কি সুন্দর কালার এসছে, লাল লাল কালার হয়ে গেছে। এভাবে কিন্তু আমি পুরো সিমেতেই ভেজেছি। তো দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। উপর থেকে জাস্ট একটু চাট মশলা ছড়িয়ে আর টমেটো কেচাপ দিয়ে কিন্তু আমি পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে গ্রিন চাটনিতেও পরিবেশন করতে পারেন। খেতে হয় অসম্ভব সুন্দর, যেমন ক্রিস্পি তেমন টেস্টি। বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। কেমন লাগলো আমার শ্বশুরমশাইয়ের রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টাটা।